আসসালামু আলাইকুম। আজ যে কেকটি ডেকোরেশন করব এটা একটি রসমালাই কেক। প্রথমে টু ডি নজেল দিয়ে আমি কিছু ফুল দিয়ে নিয়েছি। এবার সিক্স বি নজেল দিয়েও কিছু ফুল দিয়ে নিচ্ছি। ক্রিমের এই কালারটা এনেছি রেডম্যানের ইয়েলো কালার দিয়ে। জাস্ট ওয়ান ড্রপের মতো দিলে এই কালারটা আসবে। আমাদের বাসায় সবাই কেক খেতে খুবই পছন্দ করে, শুধু আমি ছাড়া। আমার কেক খেতে তেমন একটা ভালো লাগে না। আর এই কেকটা শুধু আমি আমার জন্যই বানিয়েছিলাম। রসমালাই কেকটা কেমন হয় একবার ট্রাই করে দেখি। আলহামদুলিল্লাহ, রসমালাই কেকটা অনেক সুন্দর হয়েছিল। এই প্রথমবার আমি রসমালাই কেক বানালাম। আর এই রসমালাইগুলো আমি বাসায় বানিয়েছি। ক্রিম দিয়ে কেকটি কাভার করে কমপক্ষে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ক্রিমটা যখন সেট হয়ে যাবে এরপর ডেকোরেশন করে নেবেন। যেহেতু এখানে ক্রিমের পরিমাণটা একটু বেশি, ক্রিমটা যদি নরম হয় তাহলে কেকের এক সাইড থেকে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। এই সমস্যাটা আমারও হয়েছিল, তাই ক্রিমটা সেট করে নিয়ে এরপর ডেকোরেশন করলে এই সমস্যা আর পড়তে হবে না। এবার প্রতিটা ফুলের ভিতরে দিয়ে দিচ্ছি রসমালাই। কেকের সৌন্দর্য বাড়ানোর জন্য প্রতিটা রসমালাইয়ের উপরে দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার। রসমালাইয়ের উপরে অরেঞ্জ কালার দেবার পর কেকটা আরও দেখতে বেশি ভালো লাগছিল। কেকের উপরে দিয়ে দিচ্ছি কিছু বাদাম। এটাই ছিল আমার কেকের ফাইনাল লুক। আমার এই রসমালাই কেকের ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।